এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও আছি। যাই হোক, আরও একটি নতুন ব্লগের সঙ্গে সবাইকে welcome. আর আমরা বেরিয়ে পড়েছিলাম আজকে পাঁচটার দিকে, আর বেরিয়ে দেখো আমরা আধা ঘন্টা রাস্তা চলে এসেছি আমাদের বাড়ির থেকে। তো এখানে দেখো হনুমানজি বের হয়েছিল, আমরা ওদেরকেই খাওয়াচ্ছিলাম। আর তোমাদের অনেক অনেক welcome জানিয়ে কিন্তু ব্লগটা শুরু করছি। যাই হোক, সকালটা আমাদের খুব ভালোভাবেই শুরু হয়ে গেল। হয়তো সারাদিন কাটবে, তো জানি না কেমন কাটবে, কিন্তু খুব ভালো লাগছে এখন।
কাট
আর আমরা যাব বাড়িতে, বোনের বিয়ে কালকে বাদে পরশু দিন, তাই জন্য বেরিয়ে পড়েছি। আর এখানে দেখো ফালাকাটা আমরা চলে এসেছি। তারপরে ফালাকাটার দোকানে আমরা নতুন জামাইয়ের আংটি নিব বলে চলে এসেছি। আর তোমাদের তুই reels share করেছি, রিলসগুলোতে বলা হয় না আমরা কিসের জন্য এসেছি বা কেন।
দেখতে পারছো, back to my channel.
ব্লগটাতে তোমাদের ক্লিয়ারলি বলে দিচ্ছি ভালো করে গাইস। তো আমরা চলে এসেছি আংটি নিতে। আর সোনার দোকানে এখন প্রায় সাতটার মতো বাজে, দাদাটা দোকান এখনও খোলেনি। আর আমরা বারবার ফোন করে বিরক্ত করছিলাম। তারপরে দাদাটা চলে আসলো, সোনার দোকানের দাদাটা আমাদের আংটি দিতে। তো দেখো এই যে আংটিটাই সবাই মিলে নিচ্ছি আর দেখছিলাম। তারপরে আমাদের নেওয়া দাওয়া হয়ে গেল। আর দুই দিন আগে কিন্তু পয়লা বৈশাখ গেল। আর পয়লা বৈশাখের দিনে কিন্তু সব দোকানে মিষ্টি একটা করে ক্যালেন্ডার দেয়, তো সেগুলোই আমাদের দিয়ে দিল দাদা। আমরা এই দাদার দোকান থেকে জিনিস নিয়েই, যদি আমাদের জিনিস লাগে গোল্ড। তো যাই হোক, এখানে জিনিস টিনিস নেওয়া হয়ে গেল। আমরা দুই দিন আগে আসতে পারিনি, তাই জন্য দাদা আমাদের মিষ্টি আর একটা ক্যালেন্ডার দিয়ে দিল। আর ওটাই আমরা নিয়ে ঠি একদম হিসাবপাতি করে আমরা চলে যাব মাথাভাঙা। মাথাভাঙাতে আমাদের বিয়ে প্রায় আরও এক থেকে দেড় ঘন্টা রাস্তা। তো যাই হোক, সকালবেলা রাস্তাটা ফাঁকা ছিল, আমরা তাড়াতাড়ি চলে এসেছি।
দেখো যে মিষ্টি।
দিয়েছিল ওই মিষ্টি সামনে দুজন খাচ্ছে। আর এইদিকে কিন্তু আমরা চলে এসেছি অনেকটা কাছাকাছি বাড়ির। আর এইদিকে দেখো কি ভাল লাগে, গ্রামে ঢুকলে মনে হয় একটা শান্তি অনুভব। তো যাই হোক, আমরা চলে এসেছি গাইস। ফাইনালি বিয়েতে কি কি হবে না হবে সবটাই তোমাদের শেয়ার করব। আর বিয়েতে দারুণ এনজয় করব, দারুণ মজা করব। তো এই ভেবে ভেবে কিন্তু আমাদের এই দুই দিন কেটে যাবে তাড়াতাড়ি করে। তো দেখো আমরা কিন্তু বিয়ে বাড়ি ফাইনালে চলে এসেছি। আর আমার ড্রেসটা ছিল অন্য, তার মাঝখানে আমরা বাড়িতে ঢুকেই স্নান করে আমি একদম বিয়ে বাড়ি চলে এসেছি। এখন যাব আমরা বিয়ের শপিং করতে, তাই জন্য একদম স্নান টান সকালবেলা সেরে নিলাম। আর প্রায় এখন সাড়ে আটটা বাজে, বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে দাদু বাড়ি। বাড়িতে চো মানে সাড়ে আটটার দিকে ঢুকে স্নান করেও নিয়েছি, স্নান টান করেই একদম রেডি হয়ে বিয়ে বাড়ি। তো যাই হোক, এই দেখো বিয়ের প্যান্ডেল, কিন্তু এটা হচ্ছে বিয়ের প্যান্ডেল। আর এখনও হয়নি, এখনও যেহেতু দুই দিন বাকি আছে, কালকে হবে পুজো, আজকে সব শপিং বাজার করতে হবে, তাই জন্য আমরা সকাল সকাল চলে এসেছি। আর সকালবেলায় কিন্তু স্নান খাওয়া দাওয়া আমাদের শেষ হয়ে গেছে। এখন এখান থেকে বেরোবো, বাজার যাবো বলে। তো যাই হোক, তোমাদের পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করলাম, তোমরা দেখে নিও গাইস। আর এখানে না অনেক স্মৃতি জড়িয়ে আসে, সবটাই তোমাদের বলবো গাইস। তার মধ্যে কি বলো তো, এই হচ্ছে আমাদের দাদুর বাড়ি, এইখানে আমার অনেক স্মৃতি। তো সবগুলো শুনতে চাইলে আমার পুরো ভিডিওগুলো দেখতে হবে।